আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী ৯.১-এর ৭ নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের ১ থেকে ৬ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী ৯.১-এর ১৮৫ পৃষ্ঠায় থাকা ৭ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো। ৭ নম্বরে তোমাদেরকে এখানে ক থেকে গ পর্যন্ত তিনটি সমস্যা দেওয়া হয়েছে। এই সমস্যাগুলোকেও তোমাদেরকে প্রমাণ করতে হবে। প্রথমে ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে sine A by cosec A plus cos A by sec A সমান ১ প্রমাণ করতে হবে। তোমরা কিভাবে এই ৭ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে প্রথমেই ক নম্বরের সমস্যাটিকে সমাধান করব। ক নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা এই sine A by cos A plus cos A by sec A এটাকে আমরা বাম পক্ষ দিয়ে লিখব। তাহলে আমি এখানে প্রথমেই ৭ নম্বরের ক, এই ক নম্বরকে বাম পক্ষ দিয়ে লিখে নিচ্ছি। বাম পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে sine A by cosec A plus cos A by sec A, আমরা প্রমাণ করব ১। তাহলে এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা যে কাজটি করব, উপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে সাইন আছে আর উপরে কসে আছে। আমরা যদি এই বাম পক্ষকে sine square plus cos square বানাতে পারি তাহলে আমরা জানি sine square plus cos square সমান ১, আমরা ১ প্রমাণ করতে পারবো। তাহলে এই সাইনকে কিভাবে স্কোয়ার বানানো যায় আর কসকে কিভাবে স্কোয়ার বানানো যায় তা আমরা এখন দেখব। এই সাইনকে আমরা প্রথমে এখানে লিখে নিব সাইনে, গুণ চিহ্ন দিব। এই সাইনের উপরে কোনো কিছু না থাকায় উপরে আমরা লিখব ১ আর নিচে আছে আমাদের কসেকে, এরপর প্লাস, এই পাশেও যে কস এ আছে আমরা এই কস এ লিখব, কস এ। এরপর আমরা গুণ চিহ্ন দিয়ে এই কসের উপরে কোনো কিছু না থাকায় আমরা উপরে ১ ধরে নিব আর নিচে আছে সেকে, এই সেকে লিখব। আমরা এখানে সাইনে রেখে দিব। এখানে ১ বাই কসেকে আছে, আমরা জানি ১ বাই কসেকে সমান হচ্ছে সাইনে, সাইনের বিপরীত কসেকে, তাই আমরা বলতে পারি ১ বাই কসেকে সমান সাইনে। আর এখানে আছে প্লাস, এই প্লাস, এখানে কস আছে, এই কস এ আমরা লিখে দিব ইন্টু, এখানে আছে ১ বাই সেকে, সেকের বিপরীত হচ্ছে কস, তাহলে আমরা এখানে ১ বাই সেকের জায়গায় লিখতে পারি কস এ।
এই সাইন দিয়ে যদি আমরা এই সাইনকে গুণ করি তাহলে হবে সাইন স্কয়ারে প্লাস এই কসকে যদি আমরা এই কস দ্বারা গুণ করি তাহলে হবে কস স্কয়ারে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে sine square plus cos square পেয়ে গেলাম, আর এই sine square plus cos square সমান হচ্ছে 1, sine square plus cos square সমান 1। এই 1 আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। তোমরা আবার ভালোভাবে দেখে নিতে পারো। আমাদের উপরে এখানে সাইনে আছে আর কসে আছে, আমরা যদি সাইনকে স্কয়ার বানাতে পারি আর এই কসকে স্কয়ার বানাতে পারি তাহলে sine square plus cos square হবে, আর এই sine square plus cos square সমান আমরা 1 পাবো। এই জন্য আমরা যে কাজটি করেছি, প্রথমে সাইনে লিখেছি, সাইনে যদি লিখি তাহলে এই সাইনের জায়গায় 1 থাকে আর নিচে আছে কসেকে, প্লাস এখানেও একই রকমভাবে কসে লিখে নিয়েছি, তাহলে কসের জায়গায় আছে শুধুমাত্র 1, তাহলে 1 বাই সেকে, 1 বাই কসেকের সমান হচ্ছে সাইনে আর 1 বাই সেকে সমান হচ্ছে কসে। সাইনকে সাইন দিয়ে গুণ করেছি তাহলে সাইন স্কয়ারে, আর এই কসকে কস দিয়ে গুণ করেছি কস স্কয়ারে। আমরা এখানে সূত্র পেয়ে গেলাম সাইন স্কয়ার প্লাস কস স্কয়ারে, তাহলে আমরা লিখতে পারি sine square plus cos square সমান 1, আর এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। একইভাবে আমরা আমাদের 7 নম্বরে খ নম্বরে যেই সমস্যাটি দেওয়া হয়েছে এটাকে আমরা একইভাবে সমাধান করব। তাহলে আমরা খ নম্বরের জন্য লিখে নিব। খ নম্বরে আমাদেরকে বাম পাশে যেই অংশটি দেওয়া হয়েছে বাম পক্ষ, প্রথমে হচ্ছে সেকে বাই কসে মাইনাস উপরে আছে টেনে, নিচে হচ্ছে কটে। আমাদেরকে প্রমাণ করতে হবে 1, ক নম্বরের মতো করে একদম একই রকম। তাহলে আমরা এখানে যে কাজটি করব, উপরে সেকে আছে আর টেনে আছে, আমরা যদি সেক স্কয়ারে আর টেন স্কয়ারে বানাতে পারি তাহলে sec square minus tan square সমান হচ্ছে 1। তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যেই সেকে আছে এই সেকে লিখে নিব। এই সেকের জায়গায় এখন কোনো কিছু না থাকায় উপরে 1 ধরে নিব, আর নিচে আছে কসে, এই কসে মাইনাস আমরা প্রথমে টেনে লিখে নেব, এই উপরে টেনে এখানে লিখে নিলাম, এই উপরে টেনের জায়গায় কোনো কিছু না থাকায় উপরে 1 ধরে নিব, আর নিচে আছে কটে, এখানে সেকে আছে 1 বাই কসে, 1 বাই কসে সমান হচ্ছে সেকে। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি 1 বাই কসের জায়গায় সেকে মাইনাস এখানে আছে টেনে ইন্টু 1 বাই কটে আছে, আমরা জানি কটের বিপরীত টেনে, তাহলে 1 বাই কটের সমান টেনে।
এই সেকে দ্বারা এই সেকেকে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো সেক স্কয়ারে মাইনাস এই টেনকে যদি আমরা এই টেন দ্বারা গুণ করি তাহলে হবে টেন স্কয়ারে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সেক স্কয়ারে মাইনাস টেন স্কয়ারে পেলাম। এই সেক স্কয়ারে মাইনাস টেন স্কয়ার সমান হচ্ছে 1। আমাদেরকে খ নম্বরে 1 প্রমাণ করতে বলা হয়েছে, আমরা এখানে খ নম্বরেও 1 প্রমাণ করে ফেললাম। এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। এরপরে আমরা দেখে নিই গ নম্বরের সমস্যাটিকে আমরা কিভাবে সমাধান করতে পারি। গ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে 1 by 1 plus sine স্কয়ারে plus 1 by 1 plus cosec স্কয়ারে সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমেই এই 1 by 1 plus sine স্কয়ারে plus 1 by 1 plus cosec স্কয়ারেকে বাম পক্ষ দিয়ে লিখে নিব। গ নম্বরে আমাদের বাম পক্ষ হচ্ছে উপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে 1 প্লাস সাইন স্কয়ারে প্লাস উপরে 1 নিচে হচ্ছে 1 প্লাস কসেক স্কয়ারে। আমরা প্রমাণ করব 1। তাহলে আমরা এখানে এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যে কাজটি করব, এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইন স্কয়ারে আছে আর এখানে কসেক স্কয়ারে আছে। এই সাইন স্কয়ারের সূত্র প্রয়োগ করব অথবা কসেক স্কয়ারের সূত্র প্রয়োগ করব, যে কোনো একটি। সাইন স্কয়ারের সূত্র প্রয়োগ করলেও হবে, আবার কসেক স্কয়ারের সূত্র প্রয়োগ করলেও হবে। আমরা এখানে এই 1 বাই 1 প্লাস সাইন স্কয়ারকে রেখে দিব। যে কোনো একটিকে করতে হবে, যে কোনো একটিকে সূত্র প্রয়োগ করতে হবে, দুইটিকে একই সাথে না। আমি যদি সাইন স্কয়ারের সূত্র প্রয়োগ করি তাহলে এই 1 by 1 plus cosec square কোনো পরিবর্তন হবে না। আবার যদি কসেক স্কয়ারের সূত্র প্রয়োগ করি তাহলে এই 1 বাই 1 প্লাস সাইন স্কয়ারের কোনো পরিবর্তন হবে না। আমি এখানে এই 1 বাই 1 প্লাস সাইন স্কয়ারকে যেমন আছে তেমন রেখে দিয়েছি, এটাকে আমরা পরিবর্তন করব না। আর এই পাশে এই 1 বাই 1 প্লাস এই কসেক স্কয়ারের সমান লিখব 1 বাই সাইন স্কয়ারে, কসেক স্কয়ারের সমান 1 বাই সাইন স্কয়ারে। তাহলে আমরা যদি কসেক স্কয়ার সমান 1 বাই সাইন স্কয়ার না বসাতাম তাহলে এখানে সাইন স্কয়ার সমান বসাতাম 1 বাই কসেক স্কয়ারে। আমি এখানে শুধুমাত্র কসেক স্কয়ারের সূত্র প্রয়োগ করেছি। এরপর উপরে 1 by 1 plus sine square এটাকে যেমন আছে তেমন রেখে দিব। এখানে আমরা লসাগু নিব, এই সাইন স্কয়ারকে লসাগু নিব।
এই ওয়ানের নিচে যদি আমরা ওয়ান ধরি তাহলে সাইন স্কয়ার আর ওয়ানের লসাগু হচ্ছে সাইন স্কয়ারে। এই সাইন স্কয়ারের দ্বারা নিচের ওয়ানকে ভাগ করলে সাইন স্কয়ারে, ওই সাইন স্কয়ারের দ্বারা উপরের ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে সাইন স্কয়ার এ পাবো। প্রথমে হরকে হর দ্বারা ভাগ, এরপর যেই ভাগফলটি পাবো ওই ভাগফল দ্বারা উপরের লবকে গুণ, তাহলে আমরা এখানে সাইন স্কয়ার এ পেলাম। এরপরে আছে প্লাস, এই হর দ্বারা এই হরকে আমরা ভাগ করব, সাইন স্কয়ারকে সাইন স্কয়ার দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে ওয়ান, আর উপরে এই ওয়ান আমরা এখানে বসিয়ে দিলাম, এই ওয়ানকে আমরা এখানে লিখে দিয়েছি। এরপর আমরা এখানে একইভাবে এটাকে অপরিবর্তিত রাখব, ওয়ান প্লাস সাইন স্কয়ারে, উপরে আছে ওয়ান, এখানে উপরে যেই ওয়ান আছে এই ওয়ানকে আমরা লিখে দিব, আর এই ভাগ চিহ্নটিকে আমরা গুণ বানিয়ে দিব। গুণ বানালে নিচে যেই ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে বা উল্টে যাবে, তাহলে এই সাইন স্কয়ারে যাবে উপরে, নিচের হর সাইন স্কয়ারে উপরে, এই সাইন স্কয়ার প্লাস ওয়ান যাবে নিচে। আমরা এটাকে সাজিয়ে লিখব ওয়ান প্লাস সাইন স্কয়ারে। এরপর আমরা এটাকে আবার লিখব একবারে শেষ পর্যন্ত ওয়ান প্লাস সাইন স্কয়ারে প্লাস ওয়ান দিয়ে যদি আমরা এই সাইন স্কয়ারে বাই ওয়ান প্লাস সাইন স্কয়ারকে গুণ করি, আবারও একই রকমভাবে এই সাইন স্কয়ারে বাই ওয়ান প্লাস সাইন স্কয়ারে হবে, তাহলে sine square by one plus sine square. এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ওয়ান প্লাস সাইন স্কয়ার হর আর এই ওয়ান প্লাস সাইন স্কয়ার হর একই রকম দেখতে, দুইটি থেকে একটি লসাগু নিব একই রকম থাকায়, তাহলে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ হচ্ছে লসাগু। আমরা এখানে এই ওয়ান প্লাস সাইন স্কয়ার এ দ্বারা এই প্রথম ভগ্নাংশের যেই হরটি আছে এই হর দ্বারা ভাগ করব, তাহলে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ এই ওয়ান প্লাস সাইন স্কয়ার এ দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে ওয়ান প্লাস এর নিচের হর দ্বারা এই হরটিকে যদি আমরা ভাগ করি একই রকম দেখতে, এই দুটি হরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে সাইন স্কয়ার এ গুণ করলে সাইন স্কয়ার এ। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে উপরে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ, নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ, দুটি একই রকম দেখতে। তাহলে আমরা যদি ভাগ করি আমরা এখানে পাবো শুধুমাত্র ওয়ান। আমাদেরকে গ নম্বরেও ওয়ান প্রমাণ করতে বলা হয়েছে, আমরা এখানে গ নম্বরের সমস্যাটিতে ওয়ান প্রমাণ করে ফেললাম। এই ওয়ান হচ্ছে আমাদের ডান পক্ষ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের এই 7 নম্বরের ক, খ ও গ নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে আমরা সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে দেখাবো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।